রেডি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে একটি GFC থেরাপির জিনিস দেখতে পাচ্ছেন। GFC দেখেন, লেখা আছে এখানে GFC। তো এই GFC থেরাপিটা আমরা আসলে কাদের দিই সাধারণত? এটা দিই লিঙ্গ উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত, এই সমস্ত রোগে আক্রান্ত যে সমস্ত পেশেন্টরা রয়েছেন। হ্যাঁ, এটা ওষুধেও ভালো হয়, যেমন আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা দ্রুত বীর্যপাত, এক্ষেত্রে আমরা কিছু ওষুধও দিতে পারি। ওষুধ একটা সাময়িক সমাধান এনে দেয়। যেমন ধরেন আমার জ্বর আসছে, আপনার জ্বর আসছে, আপনার বাবার জ্বর আসছে, তিনজনেরই জ্বর আসছে। জ্বরের কারণ কি? একজনের টাইফয়েড, একজনের ডেঙ্গু, একজনের ঠান্ডা কাশি। সো তিনজনেরই লক্ষণস্বরূপ জ্বর প্রকাশ পাইছে, কিন্তু কারণ কিন্তু তিনজনের সেম না, জ্বরের কারণ সেম না। আমার ক্ষেত্রে ডেঙ্গু, আপনার ক্ষেত্রে টাইফয়েড, আপনার বাবার ক্ষেত্রে ঠান্ডা কাশি। সো আমার টাইফয়েড, আপনার ডেঙ্গু, আপনার বাবার ঠান্ডা কাশি যখন ভালো হয়ে যাবে, জ্বর কিন্তু এমনিই ভালো হয়ে যাবে, ভেতর থেকে জ্বরটা তখন ভালো হবে। আর আপনি সাময়িকভাবে নাপা খেলে ওটা সাময়িকভাবে একটু কন্ট্রোলে আসবে জ্বর, কিন্তু আপনার মানে রোগটা ভিতর থেকে টাইফয়েড বা ডেঙ্গু ভালো হবে না। একইভাবে লিঙ্গ উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত, এগুলো কিছু ওষুধ খেলে সাময়িকভাবে কন্ট্রোলে আসে। অনেকে বলেন যে ভাই দীর্ঘদিন যাবত ওষুধ খাচ্ছি, ওষুধ খেলে ভালো থাকি, ওষুধ না খেলে ভালো থাকি না। তারা চাইলে পিশট বা GFC থেরাপি দিতে পারেন। GFC হচ্ছে পিশটের চাইতে আর একটু উন্নত। সো এই থেরাপিগুলো দিলে কি হয়, আগের চাইতে লিঙ্গের মধ্যে রক্ত প্রবাহ বাড়ে, নার্ভগুলো ঠিক হয়, যার ফলে দেখা যায় লিঙ্গ আগের চেয়ে শক্ত হয় এবং দ্রুত বীর্যপাত কমে আসে। এবং অনেকেই আছেন হস্তমৈথুন করতে করতে আপনাদের দ্রুত বীর্যপাত হচ্ছে বা লিঙ্গের আপনার অনেক বড় কোনো ক্ষতি করে ফেলছেন, হ্যাঁ, আপনার আগ্রহ কমে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু GFC বা পিশট ভালো একটি চিকিৎসা হতে পারে। এবং এই চিকিৎসা সম্পূর্ণ ন্যাচারাল, এতে কোনো ধরনের সাইড ইফেক্ট নাই। অন্যান্য ওষুধে কিন্তু সাইড ইফেক্ট থাকে, এর কারণ হচ্ছে ওষুধগুলো কোনো প্রাণী বা উদ্ভিদ থেকে তৈরি করা হয়, এই জন্য সাইড ইফেক্ট হয়। বাট এই ওষুধটা আপনার শরীর থেকে তৈরি করা হবে, এই জন্য এটা যখন আপনার শরীরে আবার প্রবেশ করবে কোনো সাইড ইফেক্ট হবে না। এবং আমরা অথেন্টিক GFC-র টিউব মেনটেন করে দেশের বাইরে থেকে এনে সেগুলো দিয়ে আমরা চিকিৎসা দিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল আলহামদুলিল্লাহ, এবং কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। আমাদের পিশটের টিউবগুলো দেশের বাইরে থেকে আনা হয়, আমরা কোনো বাংলাদেশের কোনো ডিলারের কাছ থেকে নিই না, সরাসরি দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়। সো কোয়ালিটির দিক থেকে আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যারা GFC বা পিশট দিতে যাচ্ছেন লিঙ্গ উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাতের জন্য, ইভেন অনেকের বারবার স্বপ্ন দোষ হয়, সেটারও কারেকশনে এটা ভালো ভূমিকা পালন করতে পারে ইনশাআল্লাহ। তবে সবার ক্ষেত্রেই যে সবাই ভালো হয়ে যাবে, এটা তো সর্বরোগের মহা ওষুধ ব্যাপারটা এমন না। এটা একটা ভালো চিকিৎসা পদ্ধতি। চিকিৎসা নেওয়া সুন্নাহ এবং চিকিৎসা নিলে আল্লাহর রহমতে ভালো একটা ফলাফল আসতে পারে, সেটাই হচ্ছে ব্যাপার। সো যারা GFC বা পিশট এই ধরনের চিকিৎসা নিতে যাচ্ছেন তারা চাইলে আমাদের কাছে আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।